নমস্কার, বার্তাবরণে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ মহালয়া, অর্থাৎ দেবীপক্ষের কিন্তু সূচনা। বাঙালির প্রত্যেকটা ঘরে ভোর 4টেয় কিন্তু বেজে উঠেছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের গলায় মহালয়ার সুর। আর সেই সুর কিন্তু ভোর 4টে থেকেই বেজে উঠছে প্রত্যেকটা বাঙালির অপেক্ষার অবসান শেষ করে। 365 দিন প্রত্যেকটা বাঙালি অপেক্ষা করে কবে এই দিনটা আসবে, অর্থাৎ দুর্গাপুজোর সূচনা শুরু হবে, মা দুর্গা আসবে আমাদের এই মর্তে। আর এই মর্তে আসার মানে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে এই যে শুভ শক্তির যে সূচনা হয় এই মহালয়ার মাধ্যম দিয়ে। আর এই মহালয়ার মাধ্যমে আরও একটি প্রচলিত বিষয় যা কিন্তু আমাদের বাঙালির ঘরে ঘরে প্রচলিত, সেটি হলো তর্পণ। আমি এই মুহূর্তে রয়েছি বারুইপুর আদি গঙ্গা, অর্থাৎ বারুইপুর সদাব্রত গঙ্গা। পশ্চিমবাংলা এবং প্রত্যেকটা জায়গায়, শুধু পশ্চিমবাংলাতে নয়, যেখানে যেখানে বাঙালিরা রয়েছেন তাদের পিতৃপুরুষকে, অর্থাৎ তারা মনে করেন যে যুগ যুগ ধরে এই প্রচলিত চল চলে আসছে যে আজকের এই মহালয়ের দিনেই কিন্তু তারা ভোরবেলা থেকে, মানে সকালবেলা থেকেই তারা আসেন, এসে ব্রাহ্মণ দ্বারা তারা যারা মারা যান তাদেরকে, পিতৃপুরুষকে, তাদের বাবা হতে পারে, মা হতে পারে, তাদের কাছের কেউ হতে পারে, তাদেরকে কিন্তু তারা জল দান করেন, অর্থাৎ তাকে বলা হয় তর্পণ। আর সেই তর্পণের মধ্যে দিয়ে কিন্তু তারা তাদের পিতৃপুরুষকে শান্তি, অর্থাৎ তাদের শুভ সূচনাকে আহ্বান জানায়। এবং এই প্রচলিত চল চলছে কিন্তু যুগ যুগ ধরে, যুগের পর যুগ ধরে কিন্তু মানুষ এই তর্পণ করে আসছেন। আর দেবীপক্ষের সূচনা শুরু হয়ে গেছে, মা দুর্গার আবির্ভাব ঘটে গেছে আমাদের অঞ্চলে, আমাদের বাংলায়।